আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। কুরআন ও কারিমে আল্লাহ পাকের কথা কিছু বলবো, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে নামাজ দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন ও কারিমে আনকাবুত সূরা আনকাবুত 45 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা নামাজ পড়ো, নামাজ থেকে তোমাদেরকে অশ্লীলতা থেকে তোমাদেরকে বাঁচিয়ে দেবে, এই নামাজ থেকে তোমাদের রিজিকের ফয়সালা করে দেব আমি আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের কথা বলেছেন। নামাজ হলো আমাদের প্রথম ধাপ। মুসলমানদের জন্য নামাজ শুধু ফরজ না, নামাজ আমরা বাধ্যতামূলক পড়তে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, কঠিন হাসরের দিন, কঠিন মুসিবতের দিন মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে হিসাব নেবে। সর্বপ্রথম হলো নামাজ। নামাজ, এই নামাজের হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের কাছ থেকে হিসাব নেবে। এই জন্য এই নামাজটুকু গুরুত্বপূর্ণ। অন্য অন্য আমল যদি আপনার কমই হয়ে যায়, যদি আপনি নামাজের হিসাবটুকু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সঠিকভাবে জমা দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আমাকে আপনাকে মাফ করে দিতে পারেন ইনশাআল্লাহ। এতটুকু আশা আমরা করতে পারি আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে এই নামাজটুকু দিয়েছেন আমাদের নাজাতের জন্য। আমাদের আল্লাহ পাক দয়া করে, মায়া করে এই যে নামাজ দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা সঠিক মতে পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনও আছে, আল্লাহর দয়া হয়ে গেলে, আল্লাহর যদি মায়া হয়, আমাদেরকে এই নামাজ যদি সঠিক মতে আদায় করি, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন অসীম দয়ালু আল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমরা সব সময় আল্লাহর কুদরতি পায়ে সেজদা করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আমার উম্মতেরা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পাঁচবার তোমার মালিকের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচবার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে পাঁচবার আমাদের সাক্ষাৎ হয়ে যায়। আমরা কি চাই না আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করি? মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করি। আমরা যখন তেলাওয়াত শুরু করি, আলহামদুলিল্লাহ, সরাসরি আল্লাহর সঙ্গে কথা হয়ে যায়, আল্লাহর সঙ্গে ভালোবাসার কথা হয়ে যায়, আল্লাহর সঙ্গে সুরে সুরে কথা হয়ে যায়, আল্লাহ জবাব দিয়ে দেন। আমরা কি নামাজটুকু পড়তে পারবো না? আল্লাহ পাক যেন আমাদেরকে দুনিয়া যতদিন বাঁচিয়ে রাখেন, আল্লাহর গোলামি করার তৌফিক যেন আমাদের সকলকে তৌফিক দান করে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে আল্লাহর হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছে। অসীম দয়ালু আল্লাহ, আল্লাহ পাক মেহেরবানি করে আমাদেরকে আল্লাহর হাবিবের উম্মত হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া যেন নেন। আমিন।